Nero fiddles while Rome burns. Rome যখন পুড়ছিল, সম্রাট নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। সাতাশ আগস্ট ছাত্র নাগরিক সরকারি কর্মচারীদের সংগঠনের যখন নবান্ন অভিমুখে অভিযান চলছিল, চলছিল জলকামান, ফাটছিল শেল, তখন নবান্নে ঠিক কী হচ্ছিল? আপাতত এর উত্তর অজানা। ভবিষ্যৎ ইতিহাসে হয়তো এর উত্তর পাওয়া যাবে। নবান্ন অভিযান, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সরবে রাস্তায় নামে মানুষ। অভিযোগ, ঢিল ছোড়া হয়েছে পুলিশকে লক্ষ্য করে, তাই চলল লাঠিচার্জ, জলকামান, টিয়ার গ্যাসের সেল। গ্রেপ্তার হলো অনেকে। আন্দোলন আটকাতে পুলিশ ব্যারিকেড দিয়েছিল। ব্যারিকেড ঠেলতেই ক্রমশ উত্তপ্ত হয় আন্দোলন অভিযান। তৃণমূলের যুক্তি, পুলিশ তো ব্যারিকেড দেবেই, বিনা বাধায় তো নবান্ন যেতে দেবে না। ঠিকই যুক্তি। পুলিশের যুক্তি, ঢিল ছোড়া হয়েছিল, অতএব অভিযান শান্তিপূর্ণ ছিল না, তাই বাধা দেওয়া হয়েছে, বল প্রয়োগ করতে হয়েছে। এটাও ঠিক যুক্তি। কিন্তু ইতিহাস বড় নিষ্ঠুর। সময়কে পুঙ্খানুপুঙ্খভাবে সে ধরে রাখে কালো হরফে। ইতিহাসের কোথাও দেখা যায় না যে নীরবে ঘরে বসে কোনো বিপ্লব বা পরিবর্তন হয়েছে। বিপ্লব ও অশান্তি অঙ্গাঙ্গিভাবে সমার্থক। মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী নেত্রী মমতা, অগ্নিকন্যা মমতা কিভাবে ক্ষমতায় এসেছেন? ঘরে বসে শান্তিপূর্ণ আন্দোলন করে, পুলিশি ব্যারিকেড না টপকে? আচ্ছা, সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতায় বাম সরকার কি মমতাকে আটকাতে ত্রিস্তরীয় ব্যারিকেড দিয়েছিল? রাস্তায় কন্টেনার নামিয়েছিল? সিঙ্গুরে জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলন কি আইনি ছিল সেদিন, যা আজ বেআইনি? নবান্ন অভিমুখে অভিযান আন্দোলনে রাজ্য পুলিশ কয়েকশো আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে, আরও অনেককে খুঁজছে, তারা নাকি ঢিল ছুঁড়েছে।
আমার কাছে গোপন রিপোর্ট এসছে, পুলিশকে ইনভলভ করেছে। কিরকম ইনভলভমেন্ট? মুসলিম এলাকাগুলোতে দাঙ্গা লাগিয়ে দাও। কেন এই প্ল্যান করেছেন আপনি? কেন করেছেন?
আপনারা আমায় বলতে পারেন আপনি এটা বলছেন কেন পাবলিকলি? আমি বলছি এই কারণে, আমি দাঙ্গা চাই না, তাই জানিয়ে দিচ্ছি চক্রান্তটা যদি সাবধান।
সময়টা দু হাজার ছয় সাল। বিধানসভায় তাণ্ডব চলল, রাজ্য বিধানসভা ভাঙচুর করল। বুদ্ধদেবের পুলিশ কি মমতাকে গ্রেপ্তার করতে পারত না সেদিন? আচ্ছা, আজ যদি আন্দোলনকারীরা পশ্চিমবঙ্গ বিধানসভা বা নবান্ন ভাঙচুর করত, তাহলে কেমন রিয়্যাক্ট করত মমতার পুলিশ? খুব জানতে ইচ্ছা করে। উত্তরটা খুব সহজ। একটা উদাহরণ দিই। একটা সময় বুদ্ধিজীবীদের বলা হতো বুদ্ধজীবী। খুনি বুদ্ধের অনেক কার্টুন তখন ছাপা হয়েছিল। সাদা ধুতি ও পাঞ্জাবি পরা মানুষটা কড়া ব্যবস্থা নিতে পারেননি, যেমনটা অম্বিকেশবাবুকে করা হয়েছিল, এবং সেই ধারাবাহিকতা চলছে আজও। তৃণমূলের যুক্তি, রাজ্যকে অশান্ত করার চক্রান্ত চলছে এবং বন্ধ ইত্যাদি ডেকে রাজ্যের গরিব মানুষদের রুটি রুজি কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। সামনে পুজো, এই সময় এইসব উচিত নয়। আচ্ছা, রাজ্যের সব রাস্তার ধারে কলকাতা থেকে জেলায় জেলায় হকারদেরকে কারা উচ্ছেদ করলো? তাদের কি পেট ছিল না? নাকি তাদের এবারের পুজোটা পরের বছর আসবে?
ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করবে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ীর পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে, এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
গোটা রাজ্য জুড়ে ঘুরছে শুধুই প্রশ্ন, দেওয়াল লিখনটা কি পড়তে পারছে না শাসক ও পুলিশ? উত্তরগুলো ঠিক কী চেহারায় আসবে তা লেখা থাকবে আগামী ইতিহাসের বইয়ে। বিশ্বরূপ যশ ও শর্মিষ্ঠা মুখার্জির প্রতিবেদন, রাজনীতি বাংলা।